পূর্বের যুগের একজন আবেদা, আল্লাহ পাকের পছন্দের নারী ছিলেন, নাম জুবাইদা খাতুন। নাম কি? জুবাইদা খাতুন। তার জীবনের একটা মহা খেদমত এটা ছিল যে বাগদাদ থেকে নিয়ে মক্কা পর্যন্ত একটা খাল কেটে দিয়েছিল। কেন? আল্লাহর ঘর জিয়ারতে যারা যাবে, আল্লাহর ঘরের দিদারে যারা যাবে, তারা ওই খাল থেকে পানি দিয়া গোসল করবে, ওযু বানাবে, ওই পানির দ্বারা নানা উপকার তারা নিবে। জুবাইদা খাতুন খেদমত তার হায়াতের মূল্যবান সময় করেছিল। তার ইন্তেকালের পরে তার নিকটতম এক আত্মীয় স্বপ্নে জুবাইদাকে দেখতে পায়। জিজ্ঞাসা করে, জুবাইদা খুব আরামে আছো, থাকবাই তো, তুমি দ্বীনের জন্য যে খেদমত করছো, আল্লাহর গোলামদের জন্য যে কোরবানি করছো, বাগদাদ থেকে নিয়ে তুমি মক্কা পর্যন্ত খাল কাইটা দিছো, এত বড় খেদমত তুমি করছো, আল্লাহ তাআলা তো তোমার সাথে সুন্দর আচরণ করবেই। জুবাইদা খাতুন বলে, না, আমার ওই খেদমত আমার কোনো উপকারেই আসে নাই, আমার ওই কাজে আমার কোনো উপকার আসে নাই। নিকটতম আত্মীয় জিজ্ঞাসা করে, তাহলে কোন এমন নেক কাজের বদৌলতে মহান আল্লাহ তোমারে মাগফিরাত দিল? জুবাইদা বলে, আমার শৈশবে আমি আমার বান্ধবীদের সাথে দোলনার মধ্যে খেলা করতেছিলাম, দোলনার মধ্যে ঝুলতেছিলাম। বলে অসতর্ক অবস্থায় আমার মাথার উড়না এটা মাটিতে পড়ে যায়। আমি উড়নাটা না তুইলাই দোলনার মধ্যে খেলতেছিলাম, ঝুলতেছিলাম আর বান্ধবীদের সাথে গল্প করতেছিলাম। ঠিক এমত অবস্থায় আমার কানের মধ্যে আল্লাহু আকবার এ ধ্বনি আমার কানে চলে আসে, যে আল্লাহু আকবারের ধ্বনি আমার কানে ভেসে আসছে। আমি কি করেছি, সাথে সাথে খেলাটা বন্ধ কইরা সাথে সাথে খেলাটা বন্ধ কইরা আমি দোলনা থেকে নিচে নাইমা ওড়নাটা মাথায় তুলে দিয়েছিলাম। আমার মওলা আমার এই কাজটা এত বেশি পছন্দ করছে। আমার দেশের কিছু নারীরা নামাজ পড়ে না, ওয়াজ শোনে না, পর্দা করে না, কিন্তু আজান শুনলে মাথার কাপড়টাই না দেয় কি দেয় না? সবাই যে কইলেন না দেয় না, মাথার কাপড়টাই না দেয়। নামাজ কিন্তু পড়ে না, কিন্তু মাথায় আজান শুনলে কাপড়টাই না দেয়।
আচ্ছা, যাদের কাপড় নাই এরা কি টাইনা দেয়? যাদের উড়না নাই এরা কি টানে? এরা কিছু টানতে পারে না। আছে না কিছু বেহায়া নারী? আপনাদের এদিকে বদনাম না, আমি সাভারে বদনাম করতেছি। সাভারে কিছু এমন দুষ্ট নারী আছে, ওড়না পরে না। আল্লাহ, নারীর খপ্পর অনেক বড় খপ্পর। শয়তান যখন সমস্ত ওয়াসওয়াসা দিয়া ফেল করে, তখন একটা নারী তার পিছনে লাগায় দেয়। কারণ নারীর কাছে বক্তাও দুর্বল, ইমামও দুর্বল, মুসল্লিও দুর্বল, সব দুর্বল। আওয়াজ করে বলতে হবে ঠিক কি না আমার ভাইয়েরা? সব দুর্বল, নারীর কাছে সব দুর্বল। তো প্রিয় ভাইয়েরা, এজন্য আমি জানতে চাই আপনাদের কাছে, নারীর যে পর্দা, এটা কি কোনো মৌলবীর কথা নাকি আল্লাহর কথা? সবাই যে বললেন না, কার কথা? আল্লাহ কোরআনুল কারীমে নারীর পর্দার কথা বলছে, যে নারীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা, ঠিক না? কইবেন হুজুর এরকম করে ডাকবো? হ্যাঁ, এরকম করে ডাকবে, কারণ নারীর চোখের মধ্যেও পর্দা আছে, নারীর হাতের মধ্যেও পর্দা আছে, নারীর পায়ের মধ্যেও পর্দা আছে, নারীর কণ্ঠের মধ্যেও পর্দা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? নিজের বউ তো পর্দা করে না, এত তখন স্বীকার করেন যে পর্দা করতে হইব। এটা যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকে না, তার ইমান আবুল সরকারের মতো নষ্ট হয়ে যায়। পর্দা যারা অস্বীকারী তারা আর মুসলমান থাকে না। প্রিয় ভাইরা, নারীর কণ্ঠের মধ্যেও পর্দা আছে। যখন স্বামীর সাথে কথা বলবে মিষ্টি ভাষায় কথা বলবে, যখন পরপুরুষের সাথে কথা বলবে মিষ্টি ভাষায় না কর্কশ ভাষায়? বলেন বলেন কি ভাষায়? যুবকরা কথা বলেন না কেন? আপনারা কি উদয় গেছেন নি? বউ তো থাকবেন এরকম করে কথা কইলে। প্রিয় ভাইরা, স্বামীর সাথে যখন নারী কথা বলবে মিষ্টি ভাষায় কথা বলবে, যখন পরপুরুষের সাথে কথা বলবে কর্কশ ভাষায় কথা বলবে। কিন্তু আফসোস, কিছু নারী স্বামীর লগে একাত্তরের যুদ্ধ করে দুই দিন পর পরে। পরপুরুষের লগে যখন কথা কয়, সুন্দরবনের এক নাম্বার মধু ওই কথার মধ্যে ঢাইলা দেয়। মনে করেন ফোনে কথা কইতেছে, সুন্দরবনের এক নাম্বার মধু এইটা ওই কথার মধ্যে মিশ্রিত করে। অপর পাশ থেকে অপরিচিত পুরুষ লোকটা বলে, আপনার কণ্ঠটা কিন্তু ভেরি নাইস। মহিলাদের আবার একটু মানে প্রশংসা করলেই এরা ফুলে যায় বা হয়ে যায়।
তো সত্যি আমার কণ্ঠটা এত সুন্দর, আরো মিষ্টি করে কথা কয়। তখন এই পাশ থেকে যুবকটা বলে যে আপনার কণ্ঠ যে সুন্দর, না জানি আপনি কত সুন্দর রে। কয় না না আমি সুন্দর না, আমি দেখতে কালো। কয় না আমি এটা মানব না, আপনি কি হোয়াটসঅ্যাপ ইমো চালান না? কয় চালাই। কয় একটু আহেন না, আপনার একটু দেখুন। পরে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড হয়ে ভিডিও কলে কথা শুরু করে। একদিনের মাথায় কয় আমার লগে একটু দেখা করেন, আপনার দূর থেকে কথা কয়ে শান্তি পাইতেছি না, একটু কাছে গিয়া কথা কইবার চাই। শয়তান তখন হাতে তালি দেয়। আওয়াজ করে বলেন ঠিক কি না? এই তো সমাজের বেহাল অবস্থা। সৌদি আরব থেকে জামাই পাঠাইছে ফোন, জামাইয়ের লগে কথা কয় না, কথা কয় অন্যজনের লগে। আচ্ছা কথা কন নাকি আপনারা? মোবাইলে খাইলো জামানা, মোবাইলে খাইলো, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইলো জামানা, ফেসবুকে খাইলো জামানা, মোবাইলে খাইলো। আওয়াজ করে বলতে হবে ঠিক কি না? রেডিও থইয়া ট্যাব আসিল, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আসিল, যা খুশি তা পাবি। হাইরে টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো যত আবি যাবি মোবাইলে দেখতাছে। কি নাই এই মোবাইলের মধ্যে? জামাই কষ্ট কইরা রোদ্রে পুইরা টাকা কামায় মোবাইল পাঠাইছে, এই মহিলা জামাইরে সময় দেয় না, সময় দেয় আর একজন রে। কথা কন ঠিক কি না? এই তো সমাজের বেহাল অবস্থা। নারীর পর্দা করতে হবে, এটা হুকুমটা কার? আল্লাহর হুকুম। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত বাবে বোঝা যায়, সাবধানে থাকিও মমিন ইমান রাখা দায়। কি বলবো ভাই বাংলার বাণী, লিখতে জরে চোখের পানি। টাকার লোভে মানুষ মারে সোনারি বাংলায়, টাকার লোভে মানুষ মারে সোনারি বাংলায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যারা আল্লাহরে অধিক ডাকাডাকি করে, হোক সে নারী হোক সে পুরুষ, ওই নারীটা ওই পুরুষটা কার কাছে দামি? জোরে বলেন, কার কাছে দামি? যার জবান দিয়ে অধিক বের হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার মহান আল্লাহ ওই মানুষটাকে পত পবিত্র কইরা দেয়। জুবাইদা খাতুন বলে, আমি আমার বান্ধবীদের সাথে খেলতেছিলাম, অসতর্ক অবস্থা আমার মাথার ওড়না পইরা গেছে। আল্লাহু আকবারের ধ্বনি শুই না, নিচ থেকে ওড়নাটা তুইলা মাথায় দিয়েছিলাম। আমার মাওলার এই কাজটা এত পছন্দ হইছে, আমার মালিকের এই কাজটা এত ভালো লাগছে, আমার আল্লাহ আমারে ডাক দিয়ে বলছে, জুবাইদা রে, তুই আমার নামের ইজ্জত করছস, আমার ভালো লাগছে। যা রে জুবাইদা যা, আজকে তোরে আমি ইজ্জত করে আমার সেরা জায়গা জান্নাতটা তোরে দিয়া দিলাম। জোরে গন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এজন্য আল্লাহরে যারা ডাকে, আল্লাহর নামের ইজ্জত যারা করে, মহান আল্লাহ তাদেরকে মাফ কইরা জান্নাত দিয়া থাকে। মহান আল্লাহ তাদের জান্নাত দিয়া দেয়। আল্লাহর নামের ইজ্জত, মাখলুকের ইজ্জত, মানুষের ইজ্জত যারা হৃদয়ের মধ্যে ধারণ করে, ক্ষতি করার লেগে না। মাখলুকে, একটা মাখলুকের প্রতিও যদি কেউ ইজ্জত করে, আল্লাহ তার সম্মান বাড়ায় দেয়। আফসোস, নিজের ভাইয়ের সম্মানও আমার কাছে নাই, নিজের বাবার সম্মানও আমার কাছে নাই, নিজের মায়ের সম্মানও আমার কাছে নাই। কিন্তু পূর্বে এমন একজন মুহাদ্দিস ছিল, যে মুহাদ্দিস কালির মধ্যে কলম চুবায় চুবায় হাদিস লিখতেছিল। তেমত অবস্থায় কালির ভিতরে যখন কলমটা চুবায় উঁচা করছে, একটা মাছি ওই কলমের ওই ভিজা জায়গায় গিয়া বৈশা কালি চোষা শুরু করছে। মুহাদ্দিস চিন্তা করলেন, পাপিস মাছিটা সম্ভবত পিপাসিত, দেখি তো কি করে। দেখে একবার মন ভইরা মাছিটা ওই কালি চুষতেছে। চুইসা আপন মনে মাছিটা ওইরা চলে গেল। মুহাদ্দিসে কথা বুইলাও গেছে, কারোর সাথে শেয়ারও করে নাই। কিন্তু আমরা যা কিছু করতেছি সব কিছু আমল নামার মধ্যে উঠতেছি কি উঠতেছে না? কুরআনুল কারীমে আল্লাহ বলছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ কেউ যদি নেক কাজ করে, আল্লাহ তাআলা তাকে বদলা দান করবে। অনুপরিমাণ কেউ যদি গুনাহ করে, এটাও আমল নামার মধ্যে ওইটা থাকবে।
তো মুহাদ্দিসের তো এটা উঠা রয়েছে, তো মুহাদ্দিসের কোথায় ভুইলাও গেছে। ইন্তেকালের পরে এক বুজুর্গ তার স্বপ্নে দেখে, জিজ্ঞাসা করে, মুহাদ্দিস আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করলো? তো মুহাদ্দিস বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সাথে খুব ভালো আচরণ করছে। বলে, কোন জিনিসের বদৌলতে আল্লাহ তোমারে মাগফিরাত দিল? তো মুহাদ্দিস বলছে, আমি একটা মাসির প্রতি ইকরাম করেছিলাম, মাসিকে কালি চুষার জন্যে সুযোগ করে দিয়েছিলাম। আমার মওলার এই কাজটা এত পছন্দ হয়েছে, আমার আমার আল্লাহ আমার ডাক দিয়ে বলছে, তুই আমার একটা সৃষ্টির প্রতি ইহসান করেছিস, সৃষ্টির প্রতি ইকরাম করেছিস, যা আমি আল্লাহ খুশি হইয়া তোরে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফিরিস্তা করে আদমকে সেজদা, ও তাই নূরের ফিরিস্তা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে ওই আল্লাহকে বেশি বেশি ডাকাডাকি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার কোনো বড় মানুষের প্রশংসা করলে, তার কথা বারবার বললে, সে সমাবেশে গিয়া বলে, এই লোকটা আমার খুব কাছের, যে খুব তার গল্প করে, তার কথা বলে, এই লোকটা আমার খুব নিকটের, খুব কাছের। আল্লাহরে যারা অধিক ডাকাডাকি করে, আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকেও বলে যে বাহাদিয়ার অমুক লোকটা, অমুক লোকটারে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না? অমুক লোকটা আমার খুব আশেক। আল্লাহ তাআলাও গল্প করে, প্রশংসা করে। আল্লাহ যেই মানুষের প্রশংসা করে, মানুষের রিক্সাওয়ালা হোক না তাই কি হয়েছে, কারণ তার উপরে কে খুশি? আল্লাহ খুশি। এই মানুষটা কামলা হোক না, দিনমজুর হোক না, আল্লাহ খুশি। বাহাদিয়া ভরা সম্পদের মালিক, কিন্তু আল্লাহ নারাজ, তার মতো কপাল পোড়া আর নাই। কথা বলেন ঠিক কি না আমার ভাইরা?